সুইমিং পুলে তৃণমূল প্রার্থী সৌগত রায়, সাথে কচিকাচারাও। বয়স্ক উপেক্ষা করেও লাগাতারভাবে জনসংযোগ এবং কর্মী সভা মাধ্যমে ভোট প্রচারে সামিল হচ্ছেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। কখনো তার কর্মী সমর্থকদের সাথে ক্যারাম খেলছেন খোশ মেজাজে।
আবার কখনো কচি কাচাদের সাথে সুইমিং পুলে নেমে বল খেলছেন প্রার্থী। একবার বাচ্চাদের দিকে বল ছুড়ে দিচ্ছেন, আবার সেই বল প্রাচীর দিকে ছুড়ে দিচ্ছে বাচ্চারা। একেবারে ভোটের চিন্তা থেকে সরে এসে মন খুলে সুইমিং পুলে নেমে কচি কাচাদের সাথে নিয়ে খেলতে ব্যস্ত তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ Saugata Roy. Bureau report, Extv Bangla.
থেকে আসি, সবার সঙ্গে কত সুন্দরভাবে আপনি মিশে যান। আজকে কচি কাচাদের সঙ্গে খেলছেন।
আনন্দ লাগছে বাচ্চাদের সাথে বল খেলতে।
হ্যাঁ,
আমি ছোটবেলায় ওয়াটার পোলো খেলতাম, সেটা তো বড় বল নিয়ে। পুলের আমার সুযোগ পেলাম। এটা ছোট পুল, সাঁতারের জন্য নয়, কিন্তু জলে নামলে এই গরমে খুব আরাম হয়, খুব এনজয় করি।
ভালো সুইমিং করলেন দেখা গেল।
আমি তো সুইমিং ভালো করি, তুমি আরেকটু দেখো, দেখবে আমি বিভিন্ন স্ট্রোক করি।
হ্যাঁ,
এর আগে কেটির ওখানে যখন সুইমিং পুল উদ্বোধন হয়েছিল, আমি তখন সাঁতার কেটেছিলাম। আজকেও কাজ করছি, এটা ছোট ওয়েডিং পুল।
এটা কি প্রচারের শেষে নিজেকে ঝালিয়ে নেওয়া, মানে ঠান্ডা?
না না, প্রচারের সাথে এর কোনো সম্পর্ক নেই। এটা একটা সুযোগ নিয়ে ব্যক্তিগত কিছুটা সুখ সাঁতার কাটা। তুমি দেখো এবার আমি।